আসসালামু আলাইকুম, শিক্ষার আলোয় তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে একটি কবিতা শুনব। কবিতার নাম হচ্ছে আজিকার শিশু, আর এই কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এই যুগে সেই বয়সে লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশ তলে উড়িয়েছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দেও দানা। পাতালপুরীর অজানা কাহিনী তোমরা শোনাও শোনাও সবে, মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে। তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, আকাশ আলোক বাদি আনি দূর করিবে অন্ধকার। তোমরা আনিবে ফুল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাঁধি প্রীতি ডোর। তো আশা করি তোমাদের এই যে আজিকার শিশু কবিতাটি অনেক ভালো লেগেছে। তোমরা এই কবিতাটি পাঠ্যপুস্তকে যেহেতু রয়েছে তোমরা অবশ্যই মুখস্থ করে নিবে, কারণ এই কবিতাটি পরীক্ষায় আসে। আর আমাদের চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা প্রতিদিনই প্রতি প্রতিনিয়ত দেখতে পাবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।